অনু স্যারের স্পেশাল সাজেশনসে আরো একবার স্বাগত জানাচ্ছি আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তোমাদেরকে আজকে অনার্স তৃতীয় বর্ষ মুসলিম দার্শনিক বৃন্দের সাজেশন দেওয়া হবে। তো এটা হচ্ছে তোমাদের আগামীকাল পরীক্ষা, সে পরীক্ষার শেষ মুহূর্তে একটা সাজেশন দেওয়া হচ্ছে। তো অনার্স তৃতীয় বর্ষের দর্শন বিভাগের যারা নতুন শিক্ষার্থীবৃন্দ আছো, তোমাদের সবাইকে জানানো যাচ্ছে প্রতীকী যুক্তিবিদ্যা প্রাইভেট ব্যাচে পড়ানোর পাশাপাশি অন্যান্য সকল বিষয়ের সাজেশন দিয়ে অনলাইন এবং অফলাইনে পড়ানো হচ্ছে। পড়ার জন্য যোগাযোগ করতে হবে আমার সাথে zero one seven double two double five double five double six এই নাম্বারে। তো ক বিভাগের আমরা প্রথমে মুসলিম দার্শনিক বৃন্দের ক বিভাগের যে প্রশ্নগুলো, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে সেটা নিয়ে আমরা আলোচনা করছি। মুসলিম দর্শনের জনক আল কিন্দি, প্রথম ভারতীয় প্রথম আরবীয় মুসলিম দার্শনিক আল কিন্দি। কোন দার্শনিককে দ্বিতীয় এরিস্টটল বলা হয়? আল ফারাবিকে তার যুক্তিবিদ্যার অবদানের জন্য। প্রথম দার্শনিক হচ্ছেন এরিস্টটল। তো এইখান এই তিনটা থেকে একটা গুরুত্বপূর্ণ আসবে, বা আল ফারাবিকে দ্বিতীয় শিক্ষক বলা হয়, আর হুজ্জাতুল ইসলাম বলা হয় ইমাম আল গাজালিকে। পাশ্চাত্য সভ্যতার সাথে ইসলামের সমন্বয় সাধন করেন ইবনে রুশদ। মুসলিম জাতির শ্রেষ্ঠ মৌলিক চিন্তাবিদ ইমাম আল গাজালি। ইতিহাস দর্শনের জনক ইবনে খালদুন। ইবনে খালদুন ছিলেন একজন সমাজবিজ্ঞানী, দার্শনিক। ইবনে খালদুন তিউনিশিয়ার দার্শনিক। নবজাগরণের দার্শনিক বলা হয় আল্লামা ইকবালকে। ইবনে তোফায়েল কোন ধরনের দার্শনিক? মরমী দার্শনিক। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক ইবনে সিনা। পাশ্চাত্য জগতে ইবনে রুশদ অ্যাভারেস নামে পরিচিত। আল্লামা ইকবাল ছিলেন একজন কবি এবং মুসলিম দার্শনিক। প্রথম মুসলিম দার্শনিক ছিলেন আল কিন্দি। আল গাজ্জালির দার্শনিক পদ্ধতি নাম হচ্ছে সংশয়বাদ। পাশ্চাত্য সভ্যতার সঙ্গে ইসলামের সমন্বয় সাধন করেন ইবনে রুশদ। তো এখন আমরা দাস শব্দের যে দার্শনিক অর্থগুলো আছে, এখানে ফালাসিফা শব্দের অর্থ দার্শনিক, মুআল্লিমুন সানি দ্বিতীয় শিক্ষক, হুজ্জাতুল ইসলাম শব্দের অর্থ ইসলামের রক্ষক, আল মুকাদ্দিমা শব্দের অর্থ হচ্ছে আল মুকাদ্দিমা শব্দের অর্থ হচ্ছে ভূমিকা, খুদি শব্দের অর্থ আত্মা। ফানা ও বাঁকা শব্দের অর্থ কি? ফানা এবং বাঁকা শব্দের অর্থ ঐশী সত্তায় স্থায়ী হওয়া, লীন হয়ে যাওয়া। মুরজিয়া শব্দের অর্থ স্থগিত রাখা, কদর শব্দের অর্থ শক্তি, ক্ষমতা, ভাগ্য। ইবনে সিনার পূর্ণ নাম আবু আলী আল হুসাইন ইবনে আবদুল্লাহ ইবনে সিনা। আল কিন্দির পূর্ণ নাম কি? আবু ইউসুফ ইয়াকুব বিন ইসাক আল কিন্দি। ইবনে মিসকাওয়ার পূর্ণ নাম আবু আলী আহমেদ ইবনে মোহাম্মদ ইবনে ইয়াকুব মিসকা আল রাজি। মোল্লা সাদরার পূর্ণ নাম সাদরুদ্দিন সিরাজি। এই চারটা থেকে যে কোনো একটা তোমাদের আসবে। সম্প্রদায়ের দার্শনিক কে কোন, যেমন আলকিন্দি, আল ফারাবি, আল গাজালি, ফালাসিফা সম্প্রদায়ের দার্শনিক। তিনজন দার্শনিক নাম হচ্ছে ইবনে সিনা, আল কিন্দি, ইবনে রুশদ।
তো গ্রন্থসমূহ থেকে ইমাম আল গাজালির গ্রন্থের নাম কি? আহ তাহাফুতুল ফালাসিফা, তাহাফুতুত আল তাহাফুতুত, এইটা হচ্ছে ইবনে রুশদের গ্রন্থের নাম। আল মুকাদ্দিমা ইবনে খালদুনের। ইবনে তোফাইলের বিখ্যাত দার্শনিক উপন্যাস হাই ইবনে ইয়াকজান। ইবনে সিনার দুটি গ্রন্থের নাম হচ্ছে কানুন ফিত্তিব, কিতাবুল শিফা, the reconstruction of religious thought of in Islam, Allama Iqbal, এটা গুরুত্বপূর্ণ। এখানে যে পাঁচটা, এক থেকে পাঁচটার মধ্যে একটা বা দুইটা তোমরা পাবেই। ইমাম আল গাজালির বিখ্যাত গ্রন্থের নাম ইয়া হুয়া উল মুদ্দিন। আল মুকাদ্দিমা গ্রন্থের লেখক ইবনে খালদুন। আল কিন্দির দুটি বইয়ের নাম First Philosophy, On the Intellect, On the Five Essence গ্রন্থটির লেখক আল কিন্দি, উজ্জাতুল আল বালিগা শাহ ওয়ালিউল্লাহ, ইবনে তোফাইলের বিখ্যাত উপন্যাস হাইক ইবনে ইয়াকজান। ইবনে রুশদের মতে জ্ঞান তিন প্রকার, আলংকারিক, যুক্তিশুদ্ধ, প্রতিপাদক। ইবনে রুশদের মতে জ্ঞান তিন প্রকার, আলংকারিক, দ্বান্দ্বিকমূলক জ্ঞান, প্রতিপাদক জ্ঞান। আল ফারাবির মতে সত্তা দুই প্রকার, সম্ভাব্য সত্তা, অনিবার্য সত্তা। আল ফারাবির মতে রাষ্ট্র চার প্রকার। আল কিন্দির মতে বুদ্ধির স্তর চারটি। ইবনে মিসকার মতে আত্মার অংশ আহ তিনটি। মোল্লা সাদরার মতে আত্মার বৃত্তি দুটি, ব্যবহারিক বৃত্তি, তর্কীয় বৃত্তি। মোল্লা আহ ইকবালের দর্শনে মৌলিক ধারণা চারটি, সজ্ঞা, খুদি, জগৎ। মুসলিম দর্শনের উৎস দুই প্রকার, একটা হচ্ছে অভ্যন্তরীণ উৎস, বহিস্থ উৎস। তো এখানে আল গাজালির মতে জ্ঞানের উৎস সজ্ঞা বা প্রত্যাদাস। তারপরে ইকবালের মতে জ্ঞানের অনিবার্য উৎস অভিজ্ঞতা। আল কিন্দির মতে জ্ঞানের উৎস বুদ্ধি বা অভিজ্ঞতা। বিবিধ থেকে রাষ্ট্রের উৎপত্তি ও বিকাশ সম্পর্কিত মতবাদের নাম আসাবিয়া তত্ত্ব, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই আসাবিয়া তত্ত্ব ইবনে খালদুনের। শাহ ওয়ালিউল্লাহর মতে ইচ্ছার স্বাধীনতা, ইবনে ইকবালের মতে খুদি বা আত্মার স্বরূপ কিভাবে জানা যায়। কুরআনের প্রথম ফার্সি অনুবাদক শাহ ওয়ালিউল্লাহ। আল গাজালির দার্শনিক পদ্ধতি সংশয় পদ্ধতি। ইবনে রুশদ গ্রিক আরবি ভাষায় আরবি ভাষায় তিনি পারদর্শী ছিলেন। এখানে আলকিন্দিকে মুসলিম দর্শনের জনক, এটা পরীক্ষায় আসবে। আলকিন্দির জ্ঞান তত্ত্ব এটা গুরুত্বপূর্ণ, তবে আলকিন্দির ফাইভ এসেন্সটা গুরুত্বপূর্ণ। ইবনে সিনার চিকিৎসা বিজ্ঞানের জনক বলা হয় কেন? তারপরে দ্বিতীয় এরিস্টটল বা দ্বিতীয় শিক্ষক বলা হয় কেন? আল গাজালি কেন সজ্ঞাকে, এইটা গুরুত্বপূর্ণ, সজ্ঞাকে জ্ঞানের উৎস হিসেবে অভিহিত করেছেন। ইবনে রুশদ কিভাবে ধর্ম এবং দর্শনের মধ্যে সমন্বয় সাধন করেন। তারপরে ইবনে মিসকার মতে নৈতিকতার সাথে সমাজের, এটা গুরুত্বপূর্ণ। সমাজ বিবর্তনে ইবনে খালদুনের মতবাদ। ইকবালকে নবজাগরণের দার্শনিক বলা হয় কেন? ইকবালের শিক্ষা দর্শন, এইগুলো গুরুত্বপূর্ণ, তবে অন্যগুলো গুরুত্বপূর্ণ, এগুলো বেশি করে পড়তে হবে। গ বিভাগের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে, আলকিন্দির অবদান, আলফারাবির অধিবিদ্যা, বা হচ্ছে ইবনে সিনার ইবনে সিনার আত্মা তত্ত্ব আর চিকিৎসা বিজ্ঞান, এই দুটো গুরুত্বপূর্ণ। আট নম্বরটা গুরুত্বপূর্ণ, আল গাজালির কার্যকরণ তত্ত্ব বলা হয় কেন, ইবনে খালদুনের আসাবিয়া তত্ত্ব ব্যাখ্যা মূল্যায়ন করো, এটা গুরুত্বপূর্ণ। দার্শনিক ও সমাজ সংস্কারক হিসেবে ওয়ালিউল্লাহর অবদান, আল্লাহর অস্তিত্ব সম্পর্কে মোল্লা সাদরার মতবাদ, ইচ্ছা স্বাধীনতা সম্পর্কে শাহ ওয়ালিউল্লাহ। এবং ষোলো নাম্বার এখানে যেগুলো বলে দেওয়া হলো যে মুসলিম দর্শনে দার্শনিক ইকবালের দার্শনিক মতবাদের গুরুত্ব বা সমসাময়িক দর্শনে আল্লামা ইকবালের অবদান আলোচনা করো। তো এইগুলোই হচ্ছে গুরুত্বপূর্ণ। তোমরা সবাই খুব ভালোভাবে আগামীকাল পরীক্ষা দাও। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আর যারা আমার প্রিয় অনার্স তৃতীয় বর্ষের নতুন শিক্ষার্থীবৃন্দ আছো, তারা প্রতীকী যুক্তিবিদ্যা কোচিং করতে হলে তোমরা আমার এই যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এই number zero one seven double two double five double five double six এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তাহলে আমাদের এখানে তোমরা ক্লাস করতে পারবে। তো ধন্যবাদ সবাইকে। সবার আগামী পরীক্ষা অনেক অনেক ভালো হোক এই শুভকামনা জানিয়ে আজকের মতো ক্লাসটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।